নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য কমেন্টস এসছে, তারা পাখির বাচ্চা কিনে এনেছেন কিন্তু কিছুদিন পর থেকেই পাখির বাচ্চার পটি পাতলা হচ্ছে, সবুজ চুনার মতো পায়খানা করছে। তো বন্ধুরা, টিয়া পাখির বাচ্চার পায়খানা পাতলা কেন হয় এবং পাখির বাচ্চার পাতলা পায়খানা হলে কিভাবে ঘরেই তার ট্রিটমেন্ট করবেন, আজকের ভিডিওতে সেটি আপনাদের বলবো। তো যাদের বাড়িতে টিয়া পাখির বাচ্চা আছে এবং যারা টিয়া পাখির বাচ্চা কিনতে চাইছেন তারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই জানতে হবে টিয়া পাখির বাচ্চার পায়খানা পাতলা কেন হয়, আপনারা কি কি ভুল করে থাকেন যার কারণে টিয়া পাখির বাচ্চা একদম পাতলা পায়খানা হয়ে যায়। প্রথমত, পাখির বাচ্চা কিনে আনার পরেই আপনারা অসংখ্য ভিডিও দেখেন এবং যা খুশি তাই খাইয়ে দেন, ফলে পাখির বাচ্চার সেগুলো কিন্তু পেটে হজম হয় না, যার ফলে পাখির বাচ্চা পাতলা পায়খানা করতে শুরু করে দেয়। তাই পাখির বাচ্চাকে কিন্তু আপনারা যা খুশি তাই খাওয়াবেন না, যেমন ছোলা, ছাতু, দুধ, সেরেলাক ইত্যাদি জাতীয় খাবার যদি পাখির বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু পাখির বাচ্চার পটি পাতলা হয়ে যাবে। দ্বিতীয়ত, পাখির বাচ্চাকে যে বক্সে আপনারা রাখছেন সেই বক্সে কিন্তু ছোট ছোট পাখির বাচ্চা ঘন ঘন পায়খানা করতে শুরু করে দেয় আর নিজের পায়খানা মাঝে মাঝে নিজেই খেতে শুরু করে। আর এটি যদি আপনি খেয়াল না করেন তাহলে কিন্তু পাখির বাচ্চার পায়খানা অবশ্যই পাতলা হয়ে যাবে। তৃতীয়ত, পাখির বাচ্চাকে যদি প্রতিদিন রোদ না দেখান তাহলে কিন্তু পাখির বাচ্চার ঠান্ডা সর্দি লেগে যেতে পারে, আর ঠান্ডা সর্দি যদি একবার লেগে যায় তাহলে পাখির বাচ্চার পটি অবশ্যই পাতলা হয়ে যাবে। তারপর পাখির বাচ্চাকে আপনারা যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটি খাওয়াচ্ছেন সেটি বানানোর সময় যদি জলের পরিমাণ বেশি দিয়ে দেন, মানে হ্যান্ড ফিডিং ফর্মুলার পরিমাণ কম আর জলের পরিমাণ বেশি, এমন করে যদি বানান আর সেই হ্যান্ড ফিডিং ফর্মুলা যদি পাখির বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু পাখির বাচ্চার পটি পাতলা হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আসি পাখির বাচ্চার পটি যদি পাতলা হয়ে যায় তাহলে কিভাবে আপনি বাড়ি সেটি ট্রিটমেন্ট করবেন। বন্ধুরা, সমস্ত মেডিকেল স্টোরে মেট্রোজিল নামে কিন্তু একটা সিরাপ আসে যার জেনেরিক নাম হলো মেট্রোনিডাজল। তো এই নামে সিরাপ কিন্তু আপনারা বাড়িতে কিনে রাখবেন, আর যখনই দেখবেন পাখির বাচ্চার পটি পাতলা হয়ে গেছে তখন এক থেকে দু ড্রপ করে আপনারা হ্যান্ড ফিডিং ফর্মুলার মধ্যে মিশিয়ে দেবেন, তারপর পাখির বাচ্চাকে খাওয়াবেন। দ্বিতীয়ত, ওআরএস বা ওরাল স্যালাইন আড়াইশো এম এল জলের মধ্যে গুলে এক চামচ করে দিনে তিন থেকে চারবার পাখির বাচ্চাকে খাওয়াবেন। যদি পাখির বাচ্চার পটি পাতলা হয় তাহলে পাখির বাচ্চার শরীর কিন্তু ডিহাইড্রেট হবে না। আর পাখির বাচ্চার যাতে সমস্ত খাবার হজম হয়ে যায় তার জন্য নিওপেপটিন বা যে কোনো জাইম সিরাপ সবসময় কিন্তু ঘরে রাখবেন, আর যখনই পাখির বাচ্চাকে খাওয়াবেন সেই হ্যান্ড ফিডিং ফর্মুলার মধ্যে এই নিওপেপটিন বা জাইম সিরাপের এক থেকে দু ড্রপ মিশিয়ে দেবেন, তাহলে পাখির বাচ্চাকে আপনারা যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা খাওয়াচ্ছেন সেটি কিন্তু পাখির বাচ্চার পেটে হজম করতে কোনো রকম প্রবলেম।
প্রবলেম হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন পাখির বাচ্চার পাতলা পায়খানা কেন হয় আর পাখির বাচ্চার পাতলা পায়খানা হলে আপনারা কিভাবে সেটির ঘরে ট্রিটমেন্ট করতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।